যদি আপনার ভিডিওতে ভিউজ কম আসে, এর পিছনে একটা বড় রিজন হতে পারে অডিয়েন্স রিটেনশন, অর্থাৎ ভিউয়ার্স আপনার ভিডিওতে ক্লিক করে কয়েক সেকেন্ডের মধ্যেই ভিডিও কাট করে দেয়, যার কারণে ইউটিউব আপনার ভিডিও নতুন ভিউয়ার্সদের কাছে পাঠানো বন্ধ করে দেয়। তো আপনি ভিডিও আপলোড করে লাইক কিছু ঘন্টা পর যখনই ভিডিওর ভিউজ দেখতে যান, তখন এরকম কিছু রেজাল্ট দেখে ডিমোটিভেট হয়ে পড়েন। নো প্রবলেম, আজকের ভিডিওটা আপনার জন্য। এমনিতে তো ভিডিওতে ভিউজ আনার অনেক পদ্ধতি আছে, তবে সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে হাই প্রফেশনাল ভিডিও এডিটিং। আজকে আমি আপনাদের এমন কিছু ভিডিও এডিটিং শেখাবো যেটা আপনার ভিডিওকে নেক্সট লেভেলে নিয়ে যেতে সাহায্য করবে। ট্রাস্ট মি, এতে আপনার অডিয়েন্স রিটেনশন তো বাড়বেই, তার সাথে আপনার ওয়াচ টাইমও কমপ্লিট হয়ে যাবে। এই ভিডিওতে সবার জন্য কিছু না কিছু তো থাকবেই, নো ম্যাটার আপনি কী ধরনের ভিডিও বানান। এই ভিডিওটা দেখে আপনিও আমার এই ভিডিওর মতো সেম ভিডিও এডিট করতে পারবেন। হ্যাঁ, এটা অতটাও জরুরি না আপনি কোন অ্যাপ্লিকেশনটা ব্যবহার করতেছেন, কারণ আমি আপনাদের যেগুলো শেখাবো তা আপনি যে কোনো একটা অ্যাপ্লিকেশন দিয়ে খুব সহজেই করতে পারবেন। ওকে, এই ভিডিওতে আমি আপনাদের শেখাবো কিভাবে আপনি যে কোনো ধরনের লেখা হাইলাইট করবেন। লাইক কোনো স্ক্রিনশট বা আর্টিকেল আপনি আপনার ভিডিওতে পড়তেছেন, তখন আপনি লাইনকে যে কোনো কালার দিয়ে হাইলাইট কিভাবে করবেন, এরপরে যে কোনো আর্টিকেল বা স্ক্রিনশটের কিওয়ার্ড কালার কিভাবে চেঞ্জ করবেন, নাম্বার কাউন্টিংয়ের মতো এরকম কুল অ্যানিমেশনটা কিভাবে করবেন, যে কোনো স্ক্রিনশট বা ছবি কি ফ্রেমের মাধ্যমে কিভাবে মুভমেন্ট করাবেন, কোনো আর্টিকেল বা স্ক্রিনশটের যে কোনো স্থানকে ম্যাগনিফাইড কীভাবে করবেন, দেন যে কোনো ভিডিও বা ছবিতে পার্সনের ফেস কীভাবে ব্লার করবেন, সব কিছুই শিখতে পারবেন আজকের এই একটা ভিডিও থেকেই। ওকে, এবার ভিডিওর মূল দিক দিয়ে যাওয়া যাক। একজন এডিটারের হাই লেভেলের এডিট করার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট যে জিনিসগুলো জরুরি তা হচ্ছে sound effect, background video like keyboard typing effect, video into and out sound effect, motion sound effect, transition effect, ব্যাকগ্রাউন্ডের জন্য প্রফেশনাল কিছু ভিডিও অ্যান্ড কিছু পিকচার যেগুলো আপনি পিক্সাবে বা পিক্সেল ল্যাব থেকে খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। ওকে, মোর দেন এনাফ। আমি পার্সোনালি ভিডিও এডিটিংয়ের জন্য InShot ব্যবহার করি, আপনি চাইলে যে কোনো একটা ভিডিও এডিটিং সফটওয়্যার ব্যবহার করতে পারেন। ওকে, আমি সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। Okay, first progress highlighting. Let's see, আমি কোনো আর্টিকেল বা স্ক্রিনশট পড়তেছি, তখন আমি লাইনগুলো যে কোনো কালার দিয়ে হাইলাইট করতে চাই। তো এটা কিভাবে করবেন? Let's see, আমি এখানে একটা আর্টিকেলের স্ক্রিনশট নিয়ে নিলাম, আমি এটার কিছু লাইন হাইলাইট করব। এর জন্য আমি চলে যাব টেক্সটে। আপনাকে এখানে স্পেস টাইপ করতে থাকতে হবে, অবশ্য স্ক্রিনে কিছু দেখা যাবে না, তবে জাস্ট এখান থেকে টাইপিং শেষ করে কালার অপশানে চলে যাবেন অ্যান্ড লেভেল অপশানে গিয়ে ওই কালারটি সিলেক্ট করুন যে কালারটি দিয়ে আপনি আর্টিকেল হাইলাইট করতে চান। আমি এখানে গ্রিন কালার সিলেক্ট করে দিচ্ছি অ্যান্ড অপাসিটিতে গিয়ে আপনি আপনার মতো রেখে দিবেন, বাট আমি বলবো টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ রাখুন অ্যান্ড then এখান থেকে টিক করে দিন। এরপর আমি এর সাইজটা ছোটো করে দিব, লাইক যতটুকু আমি হাইলাইট করতে চাই।
এরপরে এখান থেকে আবারও এডিট অপশানে গিয়ে এই অ্যানিমেশনটা সিলেক্ট করে দিন। স্পিডটা আপনি আপনার মতো করে দেখে নেবেন অ্যান্ড আউট অ্যানিমেশনকে বন্ধ করে দেন। Now this play নাও, ভিডিওটা দেখতে পাচ্তেছেন খুব সহজে হাইলাইট ইফেক্ট তৈরি হয়ে গেছে। সিমিলারলি আপনার আরও কয়েকটি লাইন হাইলাইট করার থাকলে সিম্পলি এটাকে কপি করে ট্র্যাক করে যে কোনো লাইনে নিয়ে যেতে পারেন, এতে আপনার হাইলাইটিং ইফেক্টটা দেখতে আরও ভালো দেখাবে। নেক্সট স্টেপ হচ্ছে যে কোনো আর্টিকেল বা স্ক্রিনশটের যে কোনো ওয়ার্ডকে ভিন্ন কালার দিয়ে কিভাবে হাইলাইট করবেন। এই ইফেক্টের জন্য আপনি যে কোনো কালারের একটা ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে নিয়ে আসতে পারেন, লাইক রেড বা অন্য কোনো কালার। দেন আমি আবারও একটা স্ক্রিনশট নিয়ে নিলাম and I click on P I P, select this image যেটা আপনি ডাউনলোড করেছেন। এখান থেকে এটা অবশ্যই আপনার মতো করে ক্রপ করে নেবেন। দেন আপনি যেই ওয়ার্ডটা হাইলাইট করতে চান ওই ওয়ার্ডে নিয়ে যান অ্যান্ড এই লেয়ারের উপর ক্লিক করে ডানে একটা অপশন রয়েছে ব্লেন্ড, এর উপর ক্লিক করুন। এখানে আপনি দেখতে পারতেছেন অনেকগুলো ব্লেন্ড মোড আছে, এখান থেকেও সেম আপনি আপনার মতো করে যে কোনো একটা ব্লেন্ড মোড সিলেক্ট করে নেবেন। দেন ওয়ার্ড কালার ইফেক্ট তৈরি হয়ে গেল। এই নাম্বার কাউন্টিং অ্যানিমেশনটা খুবই কুল দেখায়, লাইক এটা আপনি সাবস্ক্রাইবার ফলোয়ার কাউন্টিং অ্যানিমেশন হিসাবে ইউজ করতে পারেন। এটা তৈরি করার জন্য আমি আবারও একটা নতুন প্রজেক্ট নিয়ে নিব অ্যান্ড ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক করে দিব। এখান থেকে ট্যাক্সে গিয়ে আমি এখানে ওয়ান লিখতেছি, লাইক এটাকে নিজের মতো করে অ্যাডজাস্ট করে নেবেন। দেন এখান থেকে আপনি ট্যাক্সের লেয়ারটাকে খুবই ছোট্ট করে ক্রপ করে নেবেন। এরপরে ডানে আপনি ডুপ্লিকেট অপশন পেয়ে যাবেন, তো লেয়ারটাকে ডুপ্লিকেট করে নাও। এভাবে আপনি যত নাম্বার কাউন্টিং করাতে চান ততবারই এখান থেকে ডুপ্লিকেট করতে থাকুন। দেন শেষে প্রত্যেকটা লেয়ারে ক্লিক করে পেন্সিল আইকনে ক্লিক করুন অ্যান্ড আপনি এখান থেকে এডিট করে নেবেন। লাইক আমি এখান থেকে একের পর দুই তিন চার এভাবেই আপনি আপনার মতো করে এডিট করে নেবেন। তো রেজাল্ট আপনারা দেখতে পাচ্তেছেন খুবই সুন্দর একটা নাম্বার কাউন্টিং ইফেক্ট তৈরি হয়ে গেল। What is key frame? Basically key frame এমন একটা টুল যেটা দিয়ে আপনি ছবি বা ভিডিওর starting and ending point decide করতে পারবেন। লাইক এক্সাম্পল হিসাবে আমি একটা ফটো নিয়ে নিচ্ছি, এখানে কি ফ্রেম অপশন দেখতে পাচ্তেছেন, এর সাহায্যে আপনি key frame add and remove করতে পারবেন। ওকে, আমি এখানে একটা শুরুতে কি ফ্রেম অ্যাড করে দিচ্ছি অ্যান্ড কিছু দূরে গিয়ে আরেকটা কি ফ্রেম অ্যাড করে দিচ্ছি। দেন আমি এই কি ফ্রেমের ছবিটা একটু জুম করে দিব। নাও এখানে যদি আমি ভিডিওটা প্লে করি তাহলে দেখবেন খুবই স্মার্টলি একটা অ্যানিমেশন তৈরি হয়ে গেল। আমি আরও একটা এক্সাম্পলের জন্য আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই ছবিটা আমি বাম পাশে নিয়ে আসলাম অ্যান্ড একটা কি ফ্রেম অ্যাড করে দিলাম। দেন কয়েক সেকেন্ড দূরে গিয়ে আরও একটি কি ফ্রেম অ্যাড করে দিলাম অ্যান্ড ছবিটাকে আমি ডান পাশে নিয়ে আসলাম। দেন আরেকটি অ্যানিমেশন তৈরি হয়ে গেল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কি ফ্রেম কীভাবে কাজ করে।
Using this next technique, like স্ক্রিনে আসা যে কোনো ছবি বা স্ক্রিনশটের একটা নির্ধারণ স্থানকে ম্যাগনিফাইড কীভাবে করবেন, এর জন্য আমি আবারও একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি অ্যান্ড এখান থেকে স্টিকারে ক্লিক করুন, then click on detail and এখানে একটা অপশান আছে ম্যাগনিফায়ার, সিম্পলি ওটাতে ক্লিক করুন। Let's see, স্ক্রিনে একটা ম্যাগনিফায়ার চলে এসেছে। আপনি এখানেও নিজের মতো অ্যাডজাস্ট করতে পারবেন। আপনি চাইলে এখান থেকে টেক্সট বড় বা ছোটো করতে পারবেন। দেন যে এরিয়াটাকে আপনি ম্যাগনিফায়ার করতে চান সে এরিয়ায় নিয়ে গিয়ে এটাকে ছেড়ে দিন। এরকম কিছু জিনিসকে ইন্টারেস্টিং বানানোর জন্য আপনি সাউন্ড ইফেক্ট ব্যবহার করতে পারেন। লাইক এক্সাম্পলের জন্য আমি এখানে একটা সাউন্ড ইফেক্ট অ্যাড করে দিচ্ছি। লুক এট this, এটা আগে থেকে অনেক বেটার হয়ে গেল। Okay, next step is very easy. আপনি অনেকবার নিউজ চ্যানেল বা কোনো ভিডিওতে দেখেছেন হয়তো ক্লিপে কোনো মুভিং পার্সনের ফেস ব্লার করা থাকে। এটি আপনিও খুব সহজে করতে পারবেন। তো আমার কাছে একটা ভিডিও ক্লিপস আছে, এখান থেকে আমি একজনের ফেস ব্লার করতে চাই। You can see, এর জন্য আমি স্টিকারে চলে যাব অ্যান্ড ডিটেলে চলে যাব। এখান থেকে আপনি আলাদা আলাদা ব্লার এলিমেন্ট পেয়ে যাবেন, যে কোনো একটা সিলেক্ট করে দিবেন, বাট আমি বলবো এখান থেকে ব্লার অপশানই সিলেক্ট করুন। ফর এক্সাম্পল আমি এখান থেকে ব্লার সিলেক্ট করে দিচ্ছি, দেন এখান থেকে টিক করে দিন। এটাকে আমি ভিডিওর এন্ড পর্যন্ত করে দিব। এখানে একটা সমস্যা হবে, ভিডিওতে পার্সন মুভ করলেও ব্লার এলিমেন্টটা মুভ করবে না। নো প্রবলেম, এর জন্য পাশে একটা ট্র্যাকিং অপশান পেয়ে যাবেন and click on start tracking. তো এখন ব্লার এলিমেন্টটা পার্সনের ফেসের সাথে সাথে মুভ করবে। ওকে, দেন টেকনিক্যালি এডিটিং এখানেই শেষ। তবে আমি আপনাদের সব কিছু মিলিয়ে আমার এই ভিডিওর প্রথম কিছু সেকেন্ড এডিট করে দেখাতে চাই, যাতে আপনার সব কিছু বোঝা আসে। বাট এর আগে আমাদের দরকার পড়বে motion background and sound effect and অনেকগুলো ভিডিও ক্লিপস। এর জন্য সিম্পলি ইউটিউবে গিয়ে সার্চ করুন মোশন ব্যাকগ্রাউন্ড ভিডিও। এখানে আপনি দুই তিনটা প্লেলিস্ট পেয়ে যাবেন যেখানে কয়েক শত মোশন ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে। দেন এখান থেকে দেখে দেখে আপনার পছন্দ মতো ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে নেবেন। আমার অলরেডি ডাউনলোড করা আছে, তো আমি আর দেখাচ্ছি না। এরপর আবারও সার্চ অপশানে গিয়ে সার্চ দিবেন sound effect. Then let's see, এখানে অনেকগুলো সাউন্ড ইফেক্ট পেয়ে যাবেন। এখান থেকেও আপনার যেই সাউন্ড ইফেক্টগুলো দরকার সেগুলো এখান থেকে ডাউনলোড করে নেবেন। ওকে, এরপর আমরা চলে যাব মিসকিট ডট কম। এর জন্য যে কোনো একটা ব্রাউজার আপনি ওপেন করে নিন অ্যান্ড মিসকিট লিখে সার্চ করুন। এখানে প্রথম যেই ওয়েবসাইটটি রয়েছে এটা যদি ওপেন করেন বিভিন্ন ধরনের ভিডিও আপনি এখানে পেয়ে যাবেন। লাইক একজন মানুষ কম্পিউটারে বসে কাজ করতেছে বা এডিটিং করতেছে, এগুলো আপনি এখানে লিখে সার্চ করলেই খুব সহজে পেয়ে যাবেন। এখানে হাজার হাজার ভিডিও দেওয়া আছে। ওকে, সব কিছু রেডি। এবার আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। Okay, open in my new project and select this downloading background motion video and আমি এখানে আমার রেকর্ড করা ফাইলটাও নিয়ে আসতেছি।
ওকে, সবার প্রথম আমার এখানে দরকার পড়বে একটা ক্যারেক্টার, যেটা আমি ইউটিউব থেকে নিয়ে আসছি। আপনি এখানে ইউটিউবে থিঙ্কিং ম্যান লিখে সার্চ করলেই এই ক্যারেক্টারটা পেয়ে যাবেন। দেন আমি এটাকে এখান থেকে পিআইপিতে ক্লিক করে এটা সিলেক্ট করে নিচ্ছি, বাট এটার ব্যাকগ্রাউন্ড এখনও গ্রিন আছে, তো আমি এর জন্য এখানে কাট আউট অপশানে চলে যাব। দেন এখান থেকে ক্রোমে ক্লিক করে আমি এই অ্যাঙ্গেলটা যদি গ্রিন স্ক্রিনের উপর রাখি তাহলে দেখবেন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। ওকে, দেন আমি এখান থেকে অ্যাডজাস্ট করে নিব নিজের মতো করে, লাইক আমি একটা বাড়িয়ে দিব আর একটু কমিয়ে দেব, এগুলো আপনি নিজের মতো করে করে নেবেন। দেন ওকে, এরপর আমি চাই এখানে যখনই ভিডিওতে ভিউজের কথা আসতেছে তখন আমি একটা বাবল থিঙ্ক আইকন ইউজ করতে চাই, যেটাও আপনি ইউটিউবে পেয়ে যাবেন। দেন তার জন্য আমি এখানে যে ক্যারেক্টারটা দেখতেছেন এটাকে আমি পাশে আনতে চাই, এর জন্য আমি এখানে একটা কি ফ্রেম অ্যাড করে দিব অ্যান্ড তার পাশে আর একটা কি ফ্রেম অ্যাড করে দিব। দেন আমি দ্বিতীয় কি ফ্রেমে ছবিটা একটু পাশে নিয়ে আসব। এরপর আমি পিআইপিতে ক্লিক করব অ্যান্ড এখান থেকে আমি বাবল থিঙ্ক ওয়ালা যে আইকনটা আছে সেটা সিলেক্ট করে দিচ্ছি। দেন এটা তো গ্রিন স্ক্রিন, তো এই জন্য আমি আবারও এখান থেকে কাট আউট অপশানে চলে যাচ্ছি। এখান থেকে আবারও আপনি ক্রোমে ক্লিক করে অ্যাঙ্গেলটা এখানে গ্রিন স্ক্রিনের উপরে রাখলেই আপনার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। ওকে, দেন এটাকে আরও প্রফেশনাল বানানোর জন্য আমি এখানে ট্যাক্স ইউজ করব। এর জন্য আমি এখান থেকে ট্যাক্সে চলে যাচ্ছি অ্যান্ড যখনই ভিউসের কথা আসতেছে তখন আমি এখানে লস ভিউস এখানে লিখে দিব, I think bubble থিংয়ের উপর। এটাকে আমি নিজের মতো করে অ্যাডজাস্ট করে নিচ্ছি। ওকে, আমি যদি এখন ভিডিওটা প্লে করি দেখবেন খুবই প্রফেশনালভাবে একটা অ্যানিমেশন তৈরি হয়ে গেল। যদি আপনার ভিডিওতে ভিউজ কম আসে এর পিছনে একটা বড় রিজন হতে পারে অডিয়েন্স রিটেনশন। ওকে, এরপর এখানে যখনই অডিয়েন্স রিটেনশনের কথা আসতেছে তখন আমি এখানে একটা স্ক্রিনশট ইউজ করব, লাইক এটা আমি ওয়াইটি স্টুডিও থেকে নিয়ে আসছিলাম। এখান থেকে আমি এডিট অপশানে গিয়ে এর সাইড ইফেক্টটা আমি হোয়াইট করে দেবো অ্যান্ড then এখান থেকে অন্য কোনো আপনি চাইলে সিলেক্ট করতে পারেন। ওকে, আমি চাই এটা একটা জুমিং ইফেক্ট দিতে, এর জন্য আমি এখান থেকে সেই লেয়ারের উপর ক্লিক করব। লেয়ারের উপর ক্লিক করে আমি শুরুতে একটা কি ফ্রেম অ্যাড করে দিব অ্যান্ড শেষে একটা কি ফ্রেম অ্যাড করে দিব অ্যান্ড শেষের কি ফ্রেমে আমি ছবিটা একটু জুম করে দিব। ওকে, আমি আবারও ভিডিওটা প্লে করতেছি। যদি আপনার ভিডিওতে ভিউজ কম আসে এর পিছনে একটা বড় রিজন হতে পারে অডিয়েন্স রিটেনশন, অর্থাৎ ভিউয়ার্স আপনার। ওকে, দেন এখানে যখনই ভিউয়ার্সের কথা আসতেছে তখন আমি চাই এখানে একটা ব্যাকগ্রাউন্ড ইউজ করতে, লাইক ওকে আমি এখানে আরও একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে দিচ্ছি। এটাকে আমি প্রফেশনাল করার জন্য আমি এখান থেকে ট্রানজ্যাকশন ইফেক্ট ব্যবহার করতে পারি। লাইক এগুলো আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছিলাম, এটা আমি এখান থেকে নিজের মতো অ্যাডজাস্ট করে বসাই দিচ্ছি অ্যান্ড আমি এখান থেকে ট্রানজ্যাকশন ইফেক্টটা ফুল স্ক্রিন করে দিব।
এরপর এখান থেকে আমি চলে যাও ব্লেন্ড মোডে, এখান থেকে আমি একটা ব্লেন্ড সিলেক্ট করে দিলাম। লাইক এখন যদি আমি ভিডিওটা প্লে করি দেখবেন দ্বিতীয় যে ভিডিওটার ইন্টু পয়েন্ট সেটা অনেকটা প্রফেশনালভাবে দেখাবে। লাইক ওকে, এটা হয়ে গেল। এখন আমি চাই যখন এই ভিউয়ার্সের কথা আসতেছে তখন আমি এখানে একটা ক্যারেক্টার ইউজ করতে, লাইক কেউ একজন মোবাইল দেখতেছে, এর জন্য আমি আবার ওইখান থেকে এটা কেটে দিব অ্যান্ড পিআইপিতে ক্লিক করে সেই ভিডিওটা নিয়ে আসবো যেটা আমি ডাউনলোড করে রেখেছি। ওকে, এটাও বসে গেছে। এরপর আমি চাই যখনই ইউটিউবের কথা আসতেছে তখন আমি এখানে ইউটিউবের একটা এলিমেন্ট ইউজ করতে, এর জন্য আমি আবারও পিআইপিতে চলে যাব অ্যান্ড আমার এখানে ডাউনলোড করা একটা ইউটিউবের ভিডিও আছে যেটা আমি এখানে সিলেক্ট করে দিচ্ছি। ওকে, দেন এরপর আমি এখানে একটা ব্যবহার করব ভিউয়ার্স কানেকশন এলিমেন্ট, অর্থাৎ ভিউয়ার্সদের সাথে কানেক্টেড কিছু একটা বোঝাচ্ছে এরকম একটা আমি ভিডিও এখানে অ্যাড করে দিলাম। লাইক আপনারা দেখতে পাচ্ছেন এটা কীরকম প্রফেশনালভাবে হয়ে গেল। ওকে, এরপর আমি আবারও এখানে একটা ফটো নিয়ে নিব। লাইক এটা আমি ডাউনলোড করেছিলাম, এটা আমি যখনই ভিডিও আপলোডের কথা আসতেছে তখন আমি চাই এটা একটা জুমিং ইফেক্ট দিয়ে বোঝানো যায়। লাইক আমি এখানে শুরুতে একটা কি ফ্রেম অ্যাড করে দিব অ্যান্ড একটু দূরে গিয়ে আরেকটা কি ফ্রেম অ্যাড করে দিব অ্যান্ড দ্বিতীয় কি ফ্রেমে এটাকে আমি জুম করে দিব। তো এখানে আমি ক্লিকের কথা বলেছিলাম, তো আমি চাই এখানে একটা সাউন্ড ইফেক্ট অ্যাড করতে। লাইক আমি এখান থেকে একটা সাউন্ড ইফেক্ট অ্যাড করে দিচ্ছি। ওকে, আমি সাউন্ড ইফেক্টটা এখানে অ্যাড করে দিলাম। এরপর যখনই সময়ের কথা আসতেছে তখন আমি চাই এখানে ঘড়ির এলিমেন্ট অ্যাড করতে। লাইক এখান থেকে আমি একটা ঘড়ির এলিমেন্ট অ্যাড করে দিলাম অ্যান্ড শুরুতে একটা কি ফ্রেম অ্যাড করে দিলাম অ্যান্ড একটু দূরে গিয়ে আরেকটা কি ফ্রেম অ্যাড করে দিলাম অ্যান্ড দ্বিতীয় কি ফ্রেমে এটাকে আমি আবারও জুম করে দিলাম। দেন এখানেও আমার সাউন্ড ইফেক্টের দরকার পড়বে, লাইক টাইমিং সাউন্ড ইফেক্ট, যেটা আপনি ইউটিউবে খুব সহজে পেয়ে যাবেন। ওকে, আমি এখান থেকে সাউন্ড ইফেক্টটা সিলেক্ট করে দিচ্ছি। ওকে, আমি যদি এখন ভিডিওটা প্লে করি দেখতে পারবেন। ওকে, এখানে আমার এটা হয়ে গেল। এরপর যখনই ডাউন ভিউসের কথা আসতেছে তখন আমি এখানে আরেকটা ফটো ব্যবহার করব। লাইক এটাও আমি ওয়াইটি স্টুডিও থেকে নিয়েছি, যেই ভিডিওটার ভিউজ কম আসছিল, অর্থাৎ আমি অডিয়েন্সদের বোঝানোর জন্য এটা ব্যবহার করতেছি। তো এটার ব্যাকগ্রাউন্ড হোয়াইট ছিল, আমি এটাকে এখান থেকে সরিয়ে দিলাম অ্যান্ড এটাকেও আমি জুমিং ইফেক্ট দিব, এর জন্য শুরুতে একটা এলিমেন্ট দিয়ে দিব অ্যান্ড শেষে একটা এলিমেন্ট দিয়ে দিব। ওকে, এখানে আমি একটা সাউন্ড ইফেক্টও অ্যাড করে দিচ্ছি লাইক এর শুরুতে। অ্যান্ড আমি এখানে ভিউসের যেই জায়গাটা আছে এটাকে আমি রেড কালার করতে চাই, লাইক এটা বোঝানোর জন্য যে ভিউস কম আসছে, এর জন্য আমি আপনাদের একটু আগে যেই নিয়মটা দেখিয়েছি ওটাই আমি অ্যাপ্লাই করব। লাইক আমি এখান থেকে পিআইপিতে গিয়ে একটা রেড কালার ব্যাকগ্রাউন্ড নিয়ে আসতেছি অ্যান্ড এটাকে আমি নিজের মতো করে এখানে বসিয়ে ব্লেন্ড করে দিচ্ছি।
ওকে, এরপর আমি এখানে আমার চ্যানেলের একটা ফটো ব্যবহার করব। লাইক আমি এখান থেকে প্রথমে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিচ্ছি অ্যান্ড আমি এখানে আমার একটা প্রোফাইল নিয়ে আসলাম। তো আমি চাই এটা নিচ থেকে আসুক, তো আমি শুরুতে একটা কি ফ্রেম দিয়ে ছবিটাকে নিচে নিয়ে নিব অ্যান্ড কিছু দূর গিয়ে আরেকটা কি ফ্রেম অ্যাড করে ছবিটাকে আমি উপরে এনে দিব। তো যদি আমি ভিডিওটা প্লে করি দেখবেন ছবিটা নিচ থেকে আসতেছে, লাইক নিচ থেকে উপরে আসতেছে। আমি এখানে একটা মাউথও ইউজ করতে চাই, লাইক আমার ক্যারেক্টারটা কিছু একটা বলতেছে, এর জন্য এটাও আপনি ইউটিউবে পেয়ে যাবেন, মাউথ অ্যানিমেশন লিখে সার্চ করলেই। এটাকে আমি এখান থেকে অ্যাডজাস্ট করে বসাই দিচ্ছি অ্যান্ড এর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার জন্য আমি আবারও কাট আউট অপশানে চলে যাচ্ছি অ্যান্ড ক্রোম অপশানে গিয়ে আমি এর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিচ্ছি। ওকে, দেন আমি যদি এখন ভিডিওটা প্লে করি দেখবেন ক্যারেক্টারটা লাইক কথা বলার মতো একটা অ্যানিমেশন হয়ে গেল। ওকে, আমি শুরু থেকে আপনাদের ভিডিওটা একবার প্লে করে দেখাতে চাই। যদি আপনার ভিডিওতে ভিউজ কম আসে এর পিছনে একটা বড় রিজন হতে পারে অডিয়েন্স রিটেনশন, অর্থাৎ ভিউয়ার্স আপনার ভিডিওতে ক্লিক করে কয়েক সেকেন্ডের মধ্যেই ভিডিও কাট করে দেয়, যার কারণে ইউটিউব আপনার ভিডিও নতুন ভিউয়ার্সদের কাছে পাঠানো বন্ধ করে দেয়। তো আপনি ভিডিও আপলোড করে লাইক কিছু ঘন্টা পর যখনই ভিডিওর ভিউজ দেখতে যান তখন এরকম কিছু রেজাল্ট দেখে ডিমোটিভেট হয়ে পড়েন। নো প্রবলেম, আজকের ভিডিওটা আপনার জন্য। ওকে, আশা করি আপনি বোঝার জন্য এতটুকু ভিডিও এডিটিং যথেষ্ট। তো আমি এখানে আর দেখাচ্ছি না, আপনারা নিজ থেকে ট্রাই করবেন। দেন আমি ভিডিওটা এখানে শেষ করতেছি।